আমাদের নিম্ন মধ্যবিত্ত অর্থাৎ গরিব ঘরের ছেলেদের যদি জীবনে কোনো বড় জায়গায় যাওয়ার আশা আমরা দেখে থাকি, তাহলে আমাদের রাস্তাটা ঠিক যেন কাটা পাথরের রাস্তার মতো হয়। জীবনে অনেক চাপ, অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা, অনেক কষ্টের শিকার হতে হয় আমাদের, ঠিক যেন কয়লার মতো। কয়লা আর হিরে আপনারা তো জানেনই, কয়লা যেমন অনেক চাপ, অনেক তাপ, অনেক প্রেশার সহ্য করে বছরকে বছর অনেক তাপ সহ্য করার পর, অনেক চাপ সহ্য করার পর একটা কয়লা হিরেতে পরিণত হয়। তো ঠিক তেমনি জীবনে যত কষ্ট আসুক, যত বাধা আসুক, যত প্রেশার আসুক, যত চাপ আসুক, আপনারা কখনোই ভেঙে পড়বেন না। ঠিক যেমন কয়লা যেমন অনেক চাপ সহ্য করার পর হিরেতে পরিণত হয়, একটা হিরে অমূল্য রতন যার মূল্য অনেক, হিরে একটা ঠিক যতটা দামি, ঠিক তুমিও ঠিক তোমার জীবনটাও ঠিক ততটাই দামি। ভগবান হিরেকে সৃষ্টি করেছে কয়লাকে অনেক চাপ দিয়ে, অনেক চাপ সহ্য করার পর একটা কয়লা হিরেতে রূপান্তরিত হয়। ঠিক তুমিও মনে করো যে তুমিও একটা হিরে, তোমাকে ভগবান এই জন্যই চাপ দিচ্ছে, এই জন্যই অনেক প্রেশার দিচ্ছে, এই জন্যই অনেক কষ্ট দিচ্ছে, কারণ ভগবান তোমার কাছে অনেক বেশি কিছু আশা করে। ঠিক তুমি তোমাকে ঠিক হিরে বানাতে চায় ভগবান। একবার চন্দ্রগুপ্ত মৌর্য তার যে গুরু চাণক্য, চাণক্যকে বলেছিল, অ্যাকচুয়ালি চাণক্য তো চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের সম্রাট হিসেবে দেখতে চেয়েছিল। তখন চন্দ্রগুপ্ত মৌর্য চাণক্যকে বলেছিল যে অ্যাকচুয়ালি ভারতের সম্রাট হওয়ার জন্য চন্দ্রগুপ্ত মৌর্যকে ছোটবেলা থেকেই অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। সে কোনো বন্ধুদের সঙ্গে খেলতে পারতো না, সে আর পাঁচটা ছেলের মতো, আর পাঁচটা শিশুদের মতো, আর পাঁচটা বালকের মতো সে স্বাধীনতা তার জীবনে ছিল না, ব্যক্তি স্বাধীনতা ছিল না। সে অনেক ছোটবেলা থেকে অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চিত হতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তো চন্দ্রগুপ্ত মৌর্য যখন প্রায় সাবালক হয়, তখন চন্দ্রগুপ্ত মৌর্য চাণক্যকে একটা প্রশ্ন করেছিল। চন্দ্রগুপ্ত মৌর্য তার গুরু চাণক্যকে একটা প্রশ্ন করেছিল যে জীবনে ভারত সম্রাট হবার জন্য কি এত কষ্ট সহ্য করতে হবে, এত ত্যাগ স্বীকার করতে হবে?
তখন চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যকে বলল যে যদি ভারতের সম্রাট হওয়ার জন্য এতটা ত্যাগ, এতটা কষ্ট সহ্য করতে না হয়, তাহলে বাড়ি বাড়ি ভারতের সম্রাট জন্মগ্রহণ করত আর প্রতি বাড়ি বাড়িতে ভারতের সম্রাট থাকতো। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা নিজের জীবনে লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক বাধা, অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকারের করতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে তোমাদের, আর যার জন্য ভেঙে পড়ছো তোমরা, অবশ্যই তোমরা এই কথাটা মনে করবা যে মনে করো তুমিও ভারতের সম্রাট, ঠিক মৌর্যের মতো, ঠিক যেন হীরের মতো। ভগবান তোমাকে এই জন্যই এত ত্যাগ স্বীকার করতে দিচ্ছে, এই জন্যই এত তোমাকে তোমার জীবনে ত্যাগ স্বীকার করতে হচ্ছে, কারণ ভগবান তোমার কাছে অনেক বেশি কিছু আশা করে। তোমার থেকে তোমাকে ভগবান তোমার থেকে অনেক বেশি কিছু আশা করে, ঠিক যেন হীরের মতো তোমাকে ভগবান হিরে বানাতে চায়। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।